ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, রমজান কারীমের পরে শাওয়ালের চাঁদে ঈদ পরবর্তী আজকের এই পবিত্র সুন্নি মহাসম্মেলন তাফসীর কোরআন মাহফিল রাত্রি সাড়ে বারোটা বেজে যাচ্ছে। আল্লাহ, গভীর রজনী, আয় আল্লাহ, এলাকার খেটে খাওয়া মানুষগুলো, শ্রমিকদেরকে নিয়ে, আল্লাহ কৃষকদেরকে নিয়ে, আল্লাহ তোমার হাবিবের আশিকদেরকে নিয়ে, আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে আমি মুসাফির দুটো হাত বাড়াই দিলাম। আল্লাহ, এত বেশি গুনাহ করে ফেলেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ গভীর রজনীতে স্বীকার করতেছি এই গুনাহগুলো আমরাই করেছি। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। কঠিন হাসরের দিনে গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। ও মালিক, আজকে আসরের নামাজের পর থেকে নিয়ে পর্যন্ত যত আলোচনা হলো, আল্লাহ নাত রসুল হলো, দান সদকা প্যান্ডেল হলো, মাইকিং হলো, পোস্টার হলো, আলেম আমাদেরকে আপ্যায়ন করালো, তামাম সাহাবের হাদিয়াগুলো নবীজির কদমে পৌঁছাই দিন। তামাম আম্বিয়া মুরসালিন সাহাবা তাবিন বুজুর্গানে দিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সালফে সালিহিন ওলিয়া উলিয়া গাউস কুতুব তামাম মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের রুহে পৌঁছাই দিন। খাস করে গাউসে পাকের কদমে পৌঁছাই দিন, খাজা খাজেগানের রুহে পৌঁছাই দিন, ফুরফুরা শরীফ সারসিনা শরীফ আল্লামা সাহেব কালা ফুলতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির রুহে পৌঁছাই দিন, বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহি, কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহি। আয় আল্লাহ, এইভাবে করে হযরত শাহজালাল শাহপরান শাহ মখদুম খানজাহান আলী ফতেহুল্লাহ গরিবুল্লাহ শাহ বেস্তি চিশতি সহ বাংলার জমিনে যত উলিয়া উলিয়া, চট্টগ্রামের জমিনে যত উলিয়া উলিয়া, সকলের আগে পৌঁছাই দিন। আমরা যারা হাত বাড়াইলাম, কার জানে মা নাই রে মা নাই, কার জানে বাবা নাই রে বাবা নাই, এমন আছে মা হারা বাবা হারা এতিমের মধ্যে দুটো হাত বাড়াই দিলাম। মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরে হাদিয়াগুলো পৌঁছায় দাও, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, এলাকাবাসীকে কবুল করো আল্লাহ।
আল্লাহ এই ছয় নম্বর সুন্নি যুব সংঘকে কবুল করো আল্লাহ। এই মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, সবার খাদমতকে কবুল করো আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি সাহেব মুফতি ফরিদ আহমদ সাহেবকে কবুল করো, সহসভাপতি মোহাম্মদ আসাদ মিয়াকে কবুল করো। আয় আল্লাহ, আল্লাহ স্পেন প্রবাসী মোহাম্মদ রাশেদুল ইসলাম কালা সাহেব তিনি আল্লাহ প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, আগামী বছরও যেন দিতে পারে, কবুল করো আল্লাহ। আল্লাহ নয়ন আহমদ আকাশ সহ আয় আল্লাহ এলাকার যুবকরা বড় কষ্ট করেছে, মুরব্বীরা পরামর্শ দিয়েছে, মা বোনেরা বাসায় বসে হাত তুলেছে, মাহফিলের জন্য সহযোগিতা করেছে। আল্লাহ সবাইকে তুমি কবুল করো আল্লাহ। কাউরে তুমি কালীঘাটে ফেরত দিও না মালিক। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো, গাজার মুসলমানদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ গায়েবী মদদ দাও আল্লাহ, তুমি গায়েবী মদদ দাও আল্লাহ। ফিলিস্তিনের অসহায় মুসলমানদের তুমি নাসের হয়ে যাও আল্লাহ। আর কত রক্ত ঝরবে মালিক, আর কত মায়ের বুক খালি হবে মালিক, আর কত শহীদ হবে আল্লাহ। আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করো আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করো আল্লাহ। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আগামীতে আল্লাহ দশ তারিখ দাখিল পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা, যে সকল ছাত্রছাত্রী পরীক্ষা দিবেন সবাইকে কামিয়াবি নসিব করো আল্লাহ। আল্লাহ মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র যারা হাত তুলেছে সবাইকে কবুল করো, কামিয়াবি দান করো আল্লাহ। মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও, মুরব্বীদের হায়াত বাড়ায় দাও, যুবকদেরকে নামাজি বানায় দাও, নবীর প্রেম দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ সবাইকে তুমি মাফ করো আল্লাহ। রাব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীর, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ আমরা তো মরে যাব আল্লাহ, চলে যাব আল্লাহ। আল্লাহ আমাদের শাহাদাতের মধ্যে আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিও না আল্লাহ, আপদ বিপদ থেকে চোর ডাকাত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ, রাস্তাঘাট আমাদের জন্য নিরাপদ করো আল্লাহ। ফাওয়াদা আমরিল্লাহ ইন্নাল্লাহ বাসীর। আল্লাহুম্মা আনতা শাফি লা শিফা। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সুস্থ করে দিও আল্লাহ, বেমারি আছে শিফা করে দিও আল্লাহ, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো, সবার মন নেক আশা কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মরণের সময় তোমার হাবিবকে দেখে দেখে মরতে পারি তৌফিক দাও, তোমার বন্ধুর নামটা স্মরণ করতে পারি, তোমাকে যেন স্মরণ করতে পারি। আল্লাহ আমাদের মরণকালে সবার জবানে জারি করে দিও মধুমাখা তাওহীদ রিসালাতের কলেমা, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।